কি বন্ধুরা, ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা ডি চ্যানেলের মেম্বার সদস্য। তোমাদের আরও একটি ভিডিওতে welcome জানাই। আজ রবিবারের দুপুরে একদম নিউ দীঘা সমুদ্র সৈকত তিন নম্বর হলিরাম ঘাটে সকাল থেকেই লাগাতার ভিড়, উপচে পড়া ভিড়, ঘাট জুড়ে পর্যটকেরা ভিড় জমিয়েছেন আজ দীঘা সমুদ্র সৈকতে। সকাল থেকে উত্তাল সমুদ্র সৈকত, পূর্ণিমার কোটালে উত্তাল সমুদ্র সৈকত। এই উত্তাল সমুদ্র সৈকতে কোনো পর্যটক পর্যটককে নামতে দেওয়া হচ্ছে না সকাল থেকেই, এবং তার সঙ্গে কিন্তু এরই মধ্যে কিন্তু লাগাতার ভিড় লেগে আছে দীঘা সমুদ্র সৈকতে।
এইটা কোথায়? ওই হুলো কোথায়? হুলো, এই হুলো হুলো।
একদম ঘাট থেকে শুরু করে একদম একদম বলতে গেলে যেটা দিয়ে প্রবেশ করে ওনারা, পর্যটকেরা যে ঘাট দিয়ে প্রবেশ করে ততদূর পর্যন্ত কিন্তু ভিড়, একদম লাগাতার ভিড়। একদম কালকের পরিমাণে কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়। একদম বলতে গেলে সকাল থেকেই ভিড় লেগে আছে একদম দশটা থেকে। তার সঙ্গে কিন্তু এই পর্যটকের যে কোলাহল পরিবেশ, আজ বৃষ্টি ভেজা দুপুরে একদম শান্ত পরিবেশে কিন্তু পর্যটকের এই কোলাহল পরিবেশ, তার সঙ্গে কিন্তু অসংখ্য পর্যটক নেমে গেছেন দীঘা সমুদ্র সৈকতে স্নান করার জন্য। সকাল থেকেই অপেক্ষা করেছিলেন অসংখ্য পর্যটক, অসংখ্য মানুষ, এবং অনেক ভিড়ও জমিয়েছেন দীঘা সমুদ্র সৈকতে। কারণ সকাল থেকে নামতে দেওয়া হচ্ছে না উত্তাল সমুদ্র সৈকত, পূর্ণিমার কোটালে উত্তাল সমুদ্র সৈকতে, ওই কারণে কিন্তু নামতে দেওয়া হচ্ছে না। নামলে কিন্তু যখন তখন বিপদ ঘটতে পারে, ওই কারণে কিন্তু প্রশাসন কর্মী এবং পুলিশ কর্মী নামতে দিচ্ছেন না সকাল থেকে। এবং এই মুহূর্তে কিন্তু নামতে দেওয়া হচ্ছে এবং অসংখ্য পর্যটক নেমে গেছেন এবং অসংখ্য পর্যটক কিন্তু ভিড় জমিয়েছেন একদম ঘাটে, একদম ঘাট থেকে ঘাটের শেষ থেকে শুরু পর্যন্ত একদম ভিড় লেগেই আছে। এই মুহূর্তে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে দীঘা সমুদ্র সৈকতে, এবং তার মধ্যেও পর্যটকের এই উপচে পড়া ভিড় কিন্তু কমছে না, বেড়েই চলছে। যত দুপুর বাড়ছে দীঘা সমুদ্র সৈকতে পর্যটকের ভিড় বেড়েই চলেছে। বলতে গেলে জুলাই মাসের রবিবারে একদম দু হাজার পঁচিশে রেকর্ড করা ভিড় আজকে, আজকে রেকর্ড করা ভিড় বলতে গেলে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে কালকের তুলনায়, কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। গাড়োয়াল জোড়ে, সি বিচ জুড়ে কিন্তু পর্যটকেরা একদম ঘিরে রয়েছেন দীঘা সমুদ্র সৈকতকে আজ রবিবারের দুপুরে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।